মা কোথায় তুমি? ও ওখানে বসে আছো মা। মা তোমাকে না একটা দারুণ খুশির খবর দেওয়া আছে, তোমাকে না বলা পর্যন্ত আমি স্থির হচ্ছিলাম না, ওই জন্য তোমার কাছে ছুটে চলে আসলাম মা। জানো মা, আমরা না নতুন ফ্ল্যাট কিনে ফেললাম।
ও মা, তাই? এ তো দারুণ খুশির খবর রে। তাহলে তোরা এখন থেকে সবাই ফ্ল্যাটে থাকবি?
হ্যাঁ মা, এখন থেকে আমি আর তোমার জামাই ফ্ল্যাটেই থাকবো।
জামাই আর তুই মানে? আর তোর শ্বশুর শাশুড়ি?
ও ও ওসব বাদ দাও মা, তুমি ওসব পরে বলবো। তুমি আগে বলো মা, বৌদি কোথায়? বৌদিকে তো নিজে মুখে খবরটা দিই।
এই নাও বোন, শরবতটা খেয়ে নাও।
দেখ বৌদি, তুমি কোথায় ছিলে? একটা খুশির খবর দেওয়ার জন্য তর্স হয়েছে না তখন থেকে।
বোন বোন একটু থামো, মার সঙ্গে কিছু কথা আছে, কথাটা বলে নি। তুমি দারুণ দিনে এসছো, তারপরে তোমার সঙ্গে কথা বলছি। মা, জানেন তো আপনার ছেলে একটা ফ্ল্যাট নিচ্ছে, সেখানে আপনার ছেলে আর আমি থাকবো। সব ঠিক হয়ে গেছে? কাগজপত্র কমপ্লিট হয়ে গেছে? কই আগে জানাওনি তো।
বৌদি তুমি ফ্ল্যাটে যাওয়া মানে? তাহলে আমার মা বাবাকে কে দেখাশোনা করবে? মা কিছু বলো। না না বৌদি, তোমার এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়নি। তুমি যদি চলে যাও আমার মায়ের সেবা যত্ন কে করবে? মা তো অসুস্থ বৌদি।
কেন রে মা? ঠিকই তো, আমি সারা বছর অসুস্থ থাকি, আমাকে নিয়ে সারা বছর ওকে ব্যস্ত থাকতে হয়, তারপরে বাড়িতে এত লোকজন, সব ওর কাঁধে, ও কি করবে? তা ও একটু ওর নিজের মতো করে বাঁচুক না, স্বাধীনভাবে একটু থাকতে চাইছে, থাকুক না।
মা এ এটা হতে পারে না, এটা কিভাবে সম্ভব? তোমাদের যদি কিছু হয়ে যায় আপদ বিপদে কে দেখবে মা? আর তুমি কিছু বলো মা, তুমি কিছু বলো, এটা হতে পারে না মা।
কেন রে মা, তুই যে তোর অসুস্থ শাশুড়িকে বাড়িতে রেখে ফ্ল্যাটে থাকবি সিদ্ধান্ত নিয়েছিস, তার বেলায়?
মা মানে?
মানে মানে তোমার ঘটনা আমরা সবই জানি। ওই যে বাড়িতে জামাইয়ের সঙ্গে যুদ্ধ করছো ফ্ল্যাটে থাকবা বলি, শাশুড়িকে বাড়িতে রেখি, আমরা সব জানি বলি তোমার বৌদি আর আমি এই অভিনয়টা করলাম।
বৌদি, মা, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ভুলটাকে ধরিয়ে দিলে, না হলে আমি কত বড় ভুল করে ফেলতাম। আমি এখন আসছি মা, বৌদি আসছি, শাশুড়ি মাকে ওষুধ দেওয়ার সময় হয়ে গেছে, আবার পরে আসবো।
এইভাবে অনেক শাশুড়ি মায় বৌমার কাছ থেকে কষ্ট পেয়ে আসছে। আমি চাই পৃথিবীর সকল শাশুড়ি মায় সুস্থ থাকুক, ভালো থাকুক। ধন্যবাদ।